Hello everyone, welcome back to my channel. তো চলো আজকে না তোমাদের সাথে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করব। এর আগের যখন আমি এটা নিয়েছিলাম তো সেটা আমি আনবক্সিং ভিডিও শেয়ার করিনি, তাই ভাবলাম যে আজকে শেয়ার করা যেতেই পারে। তো চলো একটু অ্যাডজাস্ট করে নেবে, because Prince ক্যামেরাটা ধরবে। তো চলো।
আচ্ছা, আমি যেটা ভাবছি সেটা কি তোমরা ভাবছো? আমার তো মনে হয় তোমরা গেস করেই ফেলেছো যে এখন আমি কি ওপেনিং করতে চলেছি। That's why তোমরা কিন্তু অনেক আগে দেখে ফেলেছো এটা। তবুও চলো আজকে ওপেনিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। তো তোমরা ফাইনালি দেখে বুঝতেই পারছো এর মধ্যে কি আছে। তো চলো আগে কিছু কথা বলে নিই।
আর ফাইনালি স্ট্যান্ড চলে এসেছে। অ্যাকচুয়াল শুধু স্ট্যান্ডেরই দরকার ছিল, রিং লাইট আমরা ইউজ করি না, কারণ এখনও আমি এটা জ্বালিয়ে দেখবো আলোটা কেমন, কিন্তু আমি না এটাকে
তো তোমরা তো বুঝতেই পারলে, আমার কথা শুনে তো জানতেই পারলে যে এটা কি আছে। আর আমি কেন বললাম যে তোমাদের অনেক কাজে লাগবে, দেখো এখনো পর্যন্ত অনেকে আছে যারা রিং লাইট নেবে ভাবছো, কিন্তু কোন কোম্পানি নেবে আর কীরকম হবে না হবে সেটা নিয়ে অনেকে কনফিউজড আছো। দেখো আমি যখন ফার্স্ট টাইম রিং লাইট নিয়েছিলাম, রিং লাইটের জন্যই নিয়েছিলাম, স্ট্যান্ডের জন্য নয়, কিন্তু তখন কিন্তু আমার রিং লাইটটা খুব একটা ভালো ছিল না, আলোটা কিন্তু খুব একটা ভালো ছিল না। আর এখনকার রিং লাইটটা যথেষ্ট বড় আর ভালো। আর লাইটই লাইটের আলোটার কথা যদি বলি, অনেকটা ভালো, অনেকটা। তোমাদের আমি লাস্টে একটা ক্লিপ অ্যাড করে দেবো কতটা আর কি লাইটের আলো আছে। তোমাদের এখানে আমি কোম্পানির নামটাও শো করিয়ে দিয়েছি। আর এটা সব থেকে ভালো যেটা আমার লেগেছে, হেল্পফুল যেটা আর কি বলতে পারো, মোবাইল রাখার যে স্ট্যান্ডটা সেটা কিন্তু ভীষণ ভালো। তোমরা তো দেখতেই পেলে, একদমই অ্যাডজাস্টেবল, মানে তুমি যেভাবে ইচ্ছাটা ইউজ করতে পারবে, যেটা আমার আগের রিং লাইটের স্ট্যান্ডে আর কি এই সুবিধাটা কিন্তু ছিল না, নর্মালি ছিল, আর ওটা ইউজ করতে করতে জিনিসটা খারাপ হয়ে ভেঙে গিয়েছে। আর এখন চলো আমি স্ট্যান্ডটা তোমাদের সাথে শেয়ার করি। স্ট্যান্ডটা দেখো, স্ট্যান্ডটা ভীষণ ভালো, মানে আগের যে ছিল আমার স্ট্যান্ডের রিং লাইট তার থেকে কিন্তু এটা অনেক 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 সুন্দর। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানকার কোয়ালিটি। আর এখানে দেখো একটা জিনিস, এখানেও কিন্তু কোম্পানির নামটা শো করা আছে। আর কোয়ালিটি নিয়ে কি বলবো, কিন্তু আমি ফার্স্টে না বুঝতে পারছিলাম না যে এটা কিভাবে অন করতে হয়, সরি এটা কিভাবে ওপেন করতে হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ। আর চলো এখন তোমাদের দেখিয়ে দিই এটা কতটা বড় স্ট্যান্ডটা। আমি কিন্তু এক্সপেক্টই করিনি যে এই বাজেটের মধ্যে এত সুন্দর এত বড় একটা স্ট্যান্ড আসবে। আমার আগের স্ট্যান্ডের থেকে এই স্ট্যান্ডটা কিন্তু প্রচুর বড়, প্রচুর, তোমরা দেখতেই পাচ্ছ। এর থেকে বেশি ছিল, কিন্তু আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, that's why আর উপরে জায়গা ছিল না। যাই হোক, স্ট্যান্ডটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর কতটা স্ট্রেচেবল। আর এই এটাই কিন্তু ভিডিও করে অনেক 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 মজা পাবে তোমরা, মানে অনেক কমফর্ট হবে। তো তোমাদের যাদের স্ট্যান্ড দরকার, রিং লাইট দরকার, তোমরা কিন্তু এই কোম্পানিরই একটা ইউজ করে দেখতে পারো।
তো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো জানি। সেট করতে পারবো না টেডি বিয়ার ছাড়া, তো টেডি বিয়ার না আসলে দেখাতে পারছি না সেটা। তো এই এই ভ্লগটার মধ্যে, এই ভিডিওটার মধ্যেই না আমি অ্যাড করে দেওয়ার চেষ্টা করব যে যে রিং লাইটটা সব কিছু সেট আপ করার পরে আলোটা কতটা আছে না আছে।
আর আমরা যেটা বলছিলাম, আমি যেটা বলছিলাম যে স্ট্যান্ড আমি কিনতে চেয়েছিলাম, because তোমাদের বলেছিলাম যে আমার স্ট্যান্ডটা খারাপ হয়ে গিয়েছে। আমার স্ট্যান্ডটা নিয়ে আয়, আগে স্ট্যান্ডটা নিয়ে আয়, দরজার পিছনে আছে দেখ, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আমার স্ট্যান্ডটার কি অবস্থা। খারাপ ঠিক নয়, ভেঙে গিয়েছে। দেখ আগের স্ট্যান্ডটাও খুব ভালো ছিল, ring light with ring লাইটই কিনেছিলাম। এই দেখো, এই স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করা যাচ্ছে না, ট্যাডি বিয়ার সেলোটেপ দিয়েছে দেন, কিন্তু তাও রিস্ক লাগছে যদি ফোনটা মানে ভেঙে ঠেঙে যায় সেই জন্য। তো আমরা চেয়েছিলাম স্ট্যান্ড, কিন্তু স্ট্যান্ডের যা রেঞ্জ দেখলাম সেই রেঞ্জের মধ্যে ring light with ring light হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি রিং লাইটটাও নিয়ে নিয়েছি। ওই সামান্য একটু আলো আর কি হবে আর কি এক্সট্রা। যাই হোক, তো চলো আজকের মতো এতটাই, দেখাবে আবারও একটা সুন্দর কোনো ব্লগের সাথে। আমি খুব হ্যাপি আজকে, তোমরা বুঝতেই পারছো। তো চলো টাটা।
আর এই হচ্ছে রিং লাইটের আলো, যেহেতু দিনের বেলায় ওপেনিংটা করেছিলাম। আর লাইটটা দেখো মুখটা পুরো একদম ফ্রেশ লাগছে, তাতে তোমরা বুঝতেই পারছো আলোটা কতটা আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।